আচ্ছা, আপনারা বরাবরই বলে থাকেন যে আমরা যে চুল প্রতিস্থাপন করি সে চুলটা আসলে মূলত নেওয়া হয় কোথা থেকে এবং অন্য কারো চুল প্রতিস্থাপন করলে কি বা অন্য কারো থেকে চুল নিয়ে কি আমার মাথায় চুল প্রতিস্থাপন করতে পারবো কি না। তো এটার বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো। তো আজকের পাঠ হচ্ছে চুল প্রতিস্থাপন এবং চুলের ডোনার এরিয়া। এখন আপনাদের অনেকেরই দেখা যায় গ্রেড 3 থেকে গ্রেড 8 পর্যন্ত বার্নলেস থাকতে পারে। বার্নলেস বলতে বোঝায় যাদের টাক মাথা এবং যাদের টাক এরিয়াতে কোনো ধরনের চুলের গোড়া নাই এবং হেয়ার ফল ফলিকল না থাকার কারণে ওই জায়গাটাকে আমরা একটু কম উর্বর এরিয়া বলে থাকি, কারণ ওই জায়গাতে চুলের কোনো অস্তিত্ব থাকে নাই বা স্টেম সেল নাই, যার কারণে ওই জায়গা থেকে নতুন করে কোনো ধরনের চুল আসার সম্ভাবনা নাই। সে জায়গায় মূলত আমরা চুল প্রতিস্থাপন করে থাকি এবং এই চুল প্রতিস্থাপন করার জন্য আপনার নির্দিষ্ট একটা ডোনার অবশ্যই লাগে, কারণ খুব সুন্দর চুল না থাকলে কিন্তু সুন্দর চুল দেওয়াটা পসিবল হয় না। এই চুলটা মূলত নেওয়া হয় দুইটা পার্টিকুলার জায়গা থেকে, যে জায়গা থেকে চুলটা নিলে আপনার রেজাল্টটা খুব দুর্দান্ত আসার সম্ভাবনা থাকে। এর মধ্যে প্রথম চয়েস হচ্ছে আমাদের মাথার পেছনের অংশ। আপনি যদি একটু গুগলে সার্চ দিয়ে দেখেন তাহলে জানতে পারবেন যে আমাদের মাথার সমস্ত মাথার 40% চুল মাথার পেছনে থাকে। আমি যদি একটা আইডিয়া করে বলি, আমাদের পুরো মাথায় কিন্তু 1 লাখের অধিক চুল থাকে, যেখানে 60% থাকে আমাদের মাথার সামনের অংশ এবং মাথার পেছনের অংশ থাকে 40%। তাহলে আপনি আইডিয়া করে বলতে পারছেন যে আপনার মাথার পেছনে 40,000 চুল আছে। সে 40,000 থেকে যদি আমি আপনার থেকে গ্রাফট কাউন্ট করে যদি আমি 4,000 5,000 গ্রাফট নিয়ে নিই, তাহলে কিন্তু তার জন্য আপনার মাথার পেছনে কোনো ডেন্সিটি কোনো পরিবর্তন হবে না। কিন্তু খেয়াল রাখবেন যাতে এই জিনিসটা যাতে একজন এক্সপার্টিস মানুষই করে, কারণ দেখা যায় ওভার এক্সট্রাকশনের কারণে আপনার মাথার এরিয়া নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে দাড়ির নিচের অংশ বা দাড়ি থেকে দাড়ির গ্রাফটগুলো খুবই দারুণ, কারণ দাড়ির গ্রাফটগুলো দ্বারা আমরা মূলত চুলের ডেন্সিটি বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি। এই চুলের একটা সাইড এফেক্ট হচ্ছে এই চুলগুলো বা দাড়ি লাগানোর কারণে আপনার কিন্তু দাড়ির রেজাল্টটা আনন্যাচারাল আসার সম্ভাবনা থাকে। কারণ আপনারা জেনে থাকবেন আমাদের বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ ম্যাক্সিমাম মানুষেরই দাড়ির কিন্তু কার্লি হেয়ার থাকে, মানে চুল কোকড়া থাকে, দাড়িটা কোকড়া থাকে, যার কারণে যখন চুলটা মানে দাড়িটা আমরা ডোনার হিসেবে যখন চুল প্রতিস্থাপনে ইউজ করব তখন দেখা যাবে এই চুলটা বড় হওয়ার সময় একটু চুলটা কোকড়া কোকড়া হয়ে আসবে এবং দেখতে আনন্যাচারাল লাগবে। এই জন্য আমরা এই দাড়িটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যাদের ডোনার এরিয়া খুবই উইক, মানে ডোনার এরিয়া নাই বললেই চলে, তাদের ক্ষেত্রে আমরা দাড়ি থেকে অল্প সংখ্যক দাড়ি নিয়ে সেটা মিক্স করে চুলের সাথে মিক্স করে চুলটা প্রতিস্থাপন করি। এ থেকে কি হয়, আপনার চুলের ডেন্সিটিটা খুবই সুন্দর আসে এবং দেখতে একটু ন্যাচারালও লাগে।
এবং অনেকেই চান, আপনারা ম্যাক্সিমাম পেশেন্টই চান যে কি চুলের রেজাল্ট যাতে চুলের মতোই আসে, আপনার প্রিভিয়াস যে চুলের হেয়ার স্টাইলটা ছিল সেটা আপনি পুনরায় ফিরে পেতে চান। তাদের জন্য বিশেষ ক্ষেত্রে আমরা দাড়ি থেকে এবং চুল থেকে নিয়ে মিক্স করে চুলটা প্রতিস্থাপন করার চেষ্টা করি। এতে রেজাল্টটা খুব দুর্দান্ত আসার সম্ভাবনা বেড়ে যায়। তো এই দাড়িগুলো বা চুলগুলো আমরা অন্য কারো থেকে নিতে পারি না কেন? আপনারা অর্গান ট্রান্সপ্লান্টের সম্পর্কে তো জানেন। একজনের অর্গান যখন আমাদের ধরেন সাপোজ একটা কিডনি বা লিভার যখন ড্যামেজ হয়ে যায়, এটা যখন ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়, আমরা অন্য কারো থেকে ট্রান্সপ্লান্ট করে সার্জারি করার মাধ্যমে কিন্তু এটা রিপ্লেসমেন্ট করতে পারি। বা ডক্টর কিন্তু আপনাকে কিছু গাইডলাইন ফলো করতে বলে এবং আপনাকে অ্যান্টি ইমিউনো মেডিসিন খেতে বলে। এর কারণ হচ্ছে আমাদের ইমিউনিটি সেল বা আমাদের বডি, আমাদের ব্রেন সেল যখন কোনো ফরেন বডি আমাদের শরীরে এন্টার করা হয় তখন সেটাকে তার শত্রু হিসেবে চিহ্নিত করে ফেলে, তখন তাকে বিভিন্ন কারণে বিভিন্নভাবে অ্যাটাক করতে থাকে, যার কারণে যখন কোনো কিছু ট্রান্সপ্লান্ট করা হয় তখন সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে যখন আপনি ফরেন বা অন্য কারোর থেকে চুল নিয়ে লাগাবেন তখন দেখা যাবে ডক্টর আপনাকে অ্যান্টি ইমিউনি কিছু মেডিসিন সাজেস্ট করবে, যে মেডিসিনগুলো খাওয়ার মাধ্যমে আপনি শারীরিকভাবে অনেক উইক হয়ে যাবেন। তখন দেখা যাবে আপনি অল্পতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই চুল প্রতিস্থাপনের মাধ্যমে যতটুকু আপনি বেনিফিট হবেন তার থেকে শত শত গুণ আপনি বিভিন্ন ধরনের সাইড এফেক্ট এবং কমপ্লিকেশনের কারণে আপনার শারীরিক অসুস্থতা হতে পারে। জেনে রাখা ভালো, এই যে চুল প্রতিস্থাপন বা হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা যেটাই বলি না কেন, এই চুল প্রতিস্থাপন কিন্তু একটা অ্যাস্থেটিক সৌন্দর্য সার্জারি। সৌন্দর্য সার্জারি কখনোই আপনার শরীর থেকে বড় হতে পারে না এবং আমরা কখনোই আপনাকে আপনার সৌন্দর্যের জন্য চুল আপনার শরীরটাকে ক্ষতির মুখে ঢেলে দিতে পারি না। তাই কখনোই কোনো ডক্টর আপনাকে অন্য কারো থেকে চুল ডোনেট করে চুল প্রতিস্থাপনের সাজেশন দিবে না এবং এটা করা একদম অনুচিত। এবং কখনো কোনো জায়গায় আপনারা যদি চুল প্রতিস্থাপন করতে যান তাহলে এই সমস্ত চিন্তাভাবনা রাখবেন না। যদি আপনার ডোনার একদমই না থাকে, আপনার বডি আছে, বডিতে পশম আছে এবং আপনার বিয়ার্ড থাকতে পারে, অথবা ডোনার একদম উইক হলে সে জায়গা থেকে মিনিমাম 2000 গ্রাফট তো নেওয়াই যায়। তো যতটুকু পারেন অতটুকু দিয়ে আপনার চুলটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করেন। ধন্যবাদ।